নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে ছুটির দিন বিকালে একটা চা এবং একটা নাস্তা রেসিপি করব। নাস্তা রেসিপি বলতে আমরা এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে কিভাবে বিকালে নাস্তা করা যায় চায়ের সাথে সেটাই দেখাতে যাচ্ছি। আগে আমরা চায়ের জন্য দুধ বসিয়ে দেব। দুধটা গরম হয়ে এলে একটু আদা আর এলাচ দেব। দুটো এলাচ দিলেই হবে। আদাটা ছেঁচে দিয়ে দিতে হবে। দুধ চায় আদা দিলে দুধ চাটা মজা হয় অনেক। আমরা এখন চা দিয়ে দেব। চা দেওয়ার পর কিছুক্ষণ জাল হবে। আমি এখানে চিনি দিচ্ছি না, যারা চিনি দিয়ে একবারে জাল করে খান তাদের জন্য আরো ভালো হবে এটা। আমাদের যেহেতু সুগারের প্রবলেম, আমরা পরে চিনি দিয়ে নেব। এবার আমি সুজির পিঠার জন্য ডোটা তৈরি করব। প্রথমে এক কাপ সুজি, এক কাপ সুজির সঙ্গে আমরা হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দেওয়ার পর আমরা একটা ডিম দিয়ে দেব। এখন আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো। যারা বেশি করবে তারা একটু বেশি দিবে। আমি এখানে এক কাপ সুজির করতেছি, তাই আমি আমার আন্দাজ মতো দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব সামান্য একটু এলাচ গুঁড়া। আর আমরা মিষ্টি কম খাই, তাই আমরা চিনি দুই চামচ চিনি দিচ্ছি। আর একটু সামান্য তেল দিতে হবে। তেল দিয়ে আমরা এটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে করতেছি, অনেকে চামচ দিয়েই করতে পারে।
এখানে ময়দা আটা কিছুই লাগবে না। যদি মনে হয় সব উপকরণ একসাথে মাখা হচ্ছে না, তখন আপনারা তেল একটু বাড়াইয়ে দেবেন। তেলের পরিমাণ একটু বাড়ালেই জিনিসটা সুন্দর হয়ে যাবে। যেমন দেখেন আমারটা হচ্ছে না, আমি এখন একটু তেল দিয়ে দেব। এই যে দেখেন আমারটা মাখানো হয়ে গেছে। এটা আমরা এখন দশ মিনিট রেস্টে রাখবো। আমাদের চা প্রায় হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব। সবাই একসাথে চা খাবো। এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আমরা এখন কাপে নিয়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে দেখেন দশ মিনিট পর আমার এটা রেডি। আমি এখন এটা তেলে ভেজে নেব। ডুবো তেলে ভাজতে হবে, হালকা লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। হাতে লাগবে না, একদমই হাতে লাগবে না যদি পরিমাণ মতো তেল দেওয়া হয়। এই যে দেখেন হাতে একদম লাগছে না, তবে আমারটা একটু তেল বেশি হয়ে গেছে, আপনারা আরও কম দিবেন। মিডিয়াম আঁচে ভাজবেন। এই যে দেখেন লাল হয়ে আসছে, তবে ভাজার সময় একদম লো আঁচ রাখবেন, বেশি আঁচ দিলেই এটা কালো হয়ে যাবে। একদম বিস্কিটের শেপ দিয়েছি আমি, আপনারা চাইলে অন্য শেপ দিতে পারেন। এই যে আমার সুজির পিঠা রেডি, আমি এখন তুলে নিচ্ছি। এই যে দেখেন ভাজা হয়ে গেছে। এই যে আমার সুজি পিঠা এবং চা তৈরি। এক কাপ সুজি দিয়ে কিভাবে বিকালের নাস্তা হয়ে যায় দেখে নিলেন সবাই, এবং চাটাও সবাই ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। আমি দুধ চা পছন্দ করি না, তারপরও চা বানায় আনো, চা বানাতে পারি। সবাই জানাবেন কেমন হলো।